হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? চলে আসলাম আপনাদের আজকে পুরোই আনকমন একটা রেসিপি নিয়ে। সেটা হচ্ছে হেলেঞ্চা শাক। হেলেঞ্চা না, হেলেঞ্চা শাক। এই শাকটা আজকে রান্না করব আমরা কই মাছ দিয়ে। কই মাছে মশলা, লবণ টবণ সব মিক্সড করতেছি। এটা সুন্দর করে মাখো মাখো করে ভাজবো, শাকটা দিয়ে রান্না করব। চলুন তাহলে দেখি রেসিপিটা। এই তো কই মাছগুলো আমি চুলায় দিয়ে দিলাম ভাজার জন্য। এখন সুন্দরভাবে ভেজে নেব। এই যে কই মাছটা উল্টিয়ে দিলাম। এখন আমি এই হেলেঞ্চা শাকটা কে কে খেয়েছেন সবাই আমাকে কমেন্ট করে জানাবেন। এই শাকটা আমি আজকে প্রথম খাবো, আর আজকে প্রথম রেসিপিটা তাই আমি আপনাদের সাথে শেয়ার করলাম। শাকটার নাম হচ্ছে হেলেঞ্চা, হেলেঞ্চা শাক। আর আমার চ্যানেলের নাম হচ্ছে বাংলাদেশ vloger Mary. বেশি বেশি দেখবেন, আসবেন এবং আমার পাশে সবসময় থাকবেন। এটা হ্যাং হয়ে যায়। এই তো হয়ে গেছে আমার কই মাছগুলো সব ভাজা। এখন বাকি উপকরণগুলো দেখাবো আপনাদের। এই তো কড়াইটার মধ্যে আমি পেঁয়াজগুলো দিয়ে দিয়েছি। পেঁয়াজ কাঁচামরিচটা ভাজা ভাজা করে নিচ্ছি। সুন্দরভাবে ভাজা ভাজা হলে অন্য কিছু দিয়ে দিব। এক চামচের মতো মরিচের গুঁড়ো দিয়ে দিলাম। সাথে দিয়ে দিচ্ছি হলুদের গুঁড়ো। এটা এক চামচ হলুদের গুঁড়ো আর এক চামচ মরিচের গুঁড়ো। এখন সুন্দর করে ভাজা ভাজা করব। দিয়ে দিলাম স্বাদ মতো লবণ। এখন সুন্দর করে মশলাগুলো কষাবো। এই তো মশলাটা সুন্দর মতো আমি কষিয়ে নিয়েছি, তেলটাও উপরে ভেসে ভেসে উঠেছে। এখন আমি শাকটা দিয়ে দিব। আপনারা হয়তো একটা জিনিস লক্ষ্য করছেন, আমি শাকের মধ্যে কিন্তু আদা রসুন ব্যবহার করি নাই। আপনারা চাইলে করতে পারেন, কিন্তু আমি এভাবেই করে খাবো আজকে, দেখবো কেমন লাগে। শাকগুলো খুবই সুন্দর। এই শাকগুলোর অনেকগুলো উপকারী। এই শাকটা একটু তিতো তিতো আছে, তারপরও যাদের শরীর প্রচণ্ড ব্যথা থাকে তাদের জন্য এই শাকটা খুবই উপকারী একটা শাক। আপনারা খেয়ে দেখবেন। আমিও আজকে ফার্স্ট খাবো শাকটা রান্না করে। এই শাকের অনেক গুণের কথা শোনা হয়েছে, কিন্তু খাওয়া হয় নাই কখনো। তাই ভাবলাম যে আমিও খাচ্ছি, আপনাদেরও রেসিপিটা তৈরি করে দেখালাম, আপনারাও খেয়ে দেখবেন কেমন লাগে। দেখতে পাচ্ছেন এক কড়াই শাক নিয়েছিলাম, হয়ে গেছে কতটুক কষাতে কষাতে। আরও কষালে আরও অল্প একটু হয়ে যাবে শাকটা। এই তো এখন কষানো হয়ে গেছে, আমি সামান্য একটু পানি দিব।
পানিটা দিয়ে দিলাম মাছটা সিদ্ধ হওয়ার জন্য। সিদ্ধ হওয়ার মাছটা যেন লবণ টবণ সব ঠিক মতো ঢুকে, এই জন্য পানিটা ব্যবহার করলাম। আচ্ছা, কি সুন্দর কালার আসছে, খেতেও খুবই অসাধারণ মজার একটা রেসিপি আপনাদের সাথে শেয়ার করলাম। আমার চ্যানেলের নাম হচ্ছে Bangladesh vloger Mary. বেশি বেশি করে দেখবেন, সবাই আমায় সাপোর্ট করবেন এবং আমার পাশে আসবেন। লাইক, শেয়ার, কমেন্ট, সাবস্ক্রাইব করতে ভুলবেন না। এখন একটু অপেক্ষা করি বলক আসা পর্যন্ত। এই তো হয়ে গেল। এখন মাছ দিয়ে দিব একে একে। এই তো মাছের তেল দিয়ে দিলাম শাকের উপর দিয়ে মাছগুলা। এখন এই মাছের একটু অপেক্ষা করব, মাছের লবণটা ঠিক মতো ভিতরে ঢুকবে কিনা, তাহলেই হয়ে যাবে রেসিপিটা। এই তো হয়ে গেল আমার হেলেঞ্চা শাকের রেসিপি। এই শাকটা খেতে হলে সবাই আমার চ্যানেলে আসবেন এবং শেয়ার, কমেন্ট, লাইক করবেন। বেশি বেশি করে আমার এই রেসিপিটা দেখবেন, তাহলে এই শাকটা কিভাবে তৈরি করা হয়েছে সবই পেয়ে যাবেন। তাই সবাই ভালো থাকবেন, বেশি বেশি করে আমার চ্যানেলে এসে দেখে যাবেন। আর এই যে শাকের রেসিপিটা যে দেখালাম, অসম্ভব মজাদার একটা শাকের রেসিপি আপনাদের সাথে শেয়ার করলাম। তো সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ। এই গরমের মধ্যে এই শাকের রেসিপিটা আপনাদের খুবই ভালো লাগবে। প্রচণ্ড গরম বাহিরে, এই গরমে এই শাক আর কই মাছের রেসিপিটা খেলে খুবই ভালো হবে। তো সবার জন্য অনেক অনেক শুভেচ্ছা অভিনন্দন রইল। তো সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।